একটা গ্রামে রাহুল নামে এক ছোট ছেলে থাকত। তার হাতে ছিল এক জাদুর বাঁশি। যে বাঁশি বাজালেই গাছ থেকে ফল ঝরে পড়ত, পাখিরা নাচতে শুরু করত, গ্রামের সবাই খুব খুশি হয়ে যেত। একদিন গ্রামের বাগানে এক দুষ্টু বানর এসে বাঁশিটা চুরি করে নিল। বানর বাঁশি বাজাতেই সব ফল ঝরে পড়ল, পুরো গ্রাম গুলিয়ে গেল। গ্রামের মানুষরা ভয়ে কাঁপতে লাগল। কিন্তু রাহুল হার মানল না। সে বানরকে ধরার জন্য মিষ্টি দিয়ে ফাঁদ পাতল। বানর মিষ্টি খেতে ব্যস্ত হয়ে গেল। রাহুল তখন বাঁশিটা ফিরিয়ে নিল। রাহুল বাঁশি বাজালেই আবার গ্রাম খুশিতে ভরে উঠল। সবাই তাকে বাহবা দিল। রাহুল প্রতিজ্ঞা করল, আমি এই বাঁশি শুধু ভালোর জন্যই ব্যবহার করব। হাই বাচ্চারা, আজকের ভিডিওটা দেখে তোমরা কি শিখলে সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাও। আর আমাদের চ্যানেলটা একদম নতুন, তাই সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থেকো সব সময়।